তারপরে তুমি তো এসছো বোধহয় তারপরে বীরভূমে। আপনাদের অনেকের মনে আছে, আমাকে টিভিতে চ্যালেঞ্জ করেছিল একবার, এই বোধহয় 2019-এর ভোটের সময় না তার আগের বার ভোটের সময়, সকাল থেকে বুথ দখল হচ্ছে, ছাপ্পা হচ্ছে, ওর সঙ্গে তর্কাতর্কি হচ্ছে টিভিতে। তখন আমায় চ্যালেঞ্জ করেছে যে কলকাতায় বসে বড় বড় কথা বলছো, ক্ষমতা থাকলে বীরভূমের মাটিতে পা রেখে দেখাও। আজকে বলছি, অনুব্রতের কোনো চামচা যদি আমাদের কথা শোনে, তখন খুব হাততালি দিয়েছিল যে আমাদের নেতা, আমাদের নেতা কত বড় হলু, কিরম বলেছে দাঁড়িয়ে, দেখেছো? বলে যে কলকাতায় বসে আছিস, একবার বীরভূমের মাটিতে পা রাখ। এখানে পা রাখতে গেলে অনুব্রতের কাছ থেকে ভিসা পাসপোর্ট নিয়ে আসতে হবে, ও বাবু অনুমতি দিলে তারপর আসতে পারবো বীরভূমে। খুব নেচেছিল তৃণমূলের চামচাগুলো, অনুব্রতের চামচাগুলো। এখন বলছি, এই আমরা দাঁড়িয়ে আছি বীরভূমের মাটিতে পা দিয়ে, তোদের বাপের ক্ষমতা থাকলে অনুব্রতকে এনে এই মাটিতে দাঁড় করা, জীবনে পারবে না, জীবনে পারবে না। ও যা পাপ করেছে, আপনাদের বলছি, যা পাপ করেছে, পৃথিবী উল্টে যেতে পারে, কিন্তু ওর পাপের বিচার, ওর পাপের বিহিত হয়ে ছাড়বে। একটা মায়ের চোখের জলকে আমরা ক্ষমা করবো না। ও যত মায়ের কোল খালি করেছে, সব পাপের বিচার হবে। দেখুন, আমি তৃণমূলকে চোর বলে আর বিজেপিকে দাঙ্গাবাজ বলে আর সময় নষ্ট করতে চাই না। আপনারা সবাই জানেন তৃণমূল চোর। তৃণমূলের এখন এমন অবস্থা, তৃণমূল নেতাগুলোর ওদের বাড়ির লোকেরাও জানে না ওদের বাড়িতে শেষ কোন আসবাবটা মাইনের টাকায় কেনা হয়েছে। কিন্তু আমি আপনাদের বলছি, আমাদেরকে আপনারা জেতান, মিল্টন দাকে এখান থেকে জিতিয়ে আপনারা পাঠান। তার কারণ আমরা জিতে গেলে, আমরা সুযোগ পেলে কতগুলো কাজ আমরা করতে চাই দেশের সরকারে গিয়ে, যে কাজগুলো আমরা করতে পারবো যদি আপনাদের কাছ থেকে আমরা ভালোবাসা পেয়েছি, সেই সমর্থন পেয়েছি। আমাদের প্রথম কথা, আপনারা জানেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, অযোধ্যায় মন্দির তৈরি হয়েছে, কেউ আটকাতে যায়নি গায়ের জোরে, কিন্তু ভারতের এই সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছিল আমাদের দেশে সম কাজে সম বেতন দেওয়ার আইন করতে হবে। একই কাজ করার জন্য যে পার্মানেন্ট চাকরি করে তার মাইনে হবে 30,000 টাকা, আর সেই কাজ করবে কন্ট্রাকচুয়াল কর্মী, ক্যাজুয়াল কর্মী 5,000 টাকা, 6,000 টাকায়, তার কাজের কোনো গ্যারান্টি নেই। আজকে কাজ আছে তো কালকে থাকবে না। এই জুলুমবাজি বন্ধ করতে হবে। চাইলে মোদি করতে পারতো, করলো না। আজকে আপনি তাকিয়ে দেখুন, থানায় গেলে পুলিশের বদলে সিভিক ভলেন্টিয়ার, পঞ্চায়েতে যান, যারা বসে আছে ভিআরপি বসে আছে, ভিলেজ রিসোর্স পার্সন কাজ করছে, ক্যাজুয়াল চাকরি, 4,000 টাকা, 5,000 টাকা মাইনে, আজ আছে তো কালকে ছাঁটাই। আপনি পরিবহনে যান, যারা বাস চালাচ্ছে, বাসের কন্ডাক্টর, সবার চাকরি কন্ট্রাকচুয়াল। আপনি কেন্দ্রের রেলে যাবেন, পোস্ট অফিসে যাবেন, ব্যাংকে যাবেন, কন্ট্রাকচুয়াল, প্রাইভেট চাকরি কন্ট্রাকচুয়াল। আমরা বলছি, যদি আমরা জিতে যেতে পারি, নতুন সরকারের প্রথম কাজ হবে সুপ্রিম কোর্টের রায়কে বলবৎ করে সম কাজে সম বেতনের আইন করা। বিজেপি বলেছিল, যেদিন রাম মন্দির উদ্বোধন হয়েছে 22শে জানুয়ারি, বিজেপি বলেছিল আপনাদের বাড়িতে প্রদীপ জ্বালাতে। যে মানুষ প্রদীপ জ্বালিয়েছিলেন তাকেও বলছি, আপনার বাড়িতে একদিন রাম মন্দির উদ্বোধনের দিন আপনি প্রদীপ জ্বালিয়েছিলেন বিজেপির কথায়, একবার আমাদেরকে ভোট দিয়ে দেখুন, আপনার বাড়িতে বছরে একদিন নয়, বছরে 365 দিন প্রদীপ জ্বলবে। কর্মসংস্থানের প্রদীপ, নিশ্চিন্ততার প্রদীপ, মাথা উঁচু করে বাঁচার প্রদীপ আমরা জ্বালাবো।